তুফান সিনেমার শনির দশা যেন কাটছে না কিছুতেই। চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমাটির বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে ভারী হচ্ছে। শুটিংয়ের নামে বিদেশে অর্থ পাচার, দৃশ্যপট নকল, গান নকল, অতিরিক্ত রেন্টাল দাবির অভিযোগের পর এবার নতুন অভিযোগে কাঠগড়ায় তুফান। কিন্তু কি সেই অভিযোগ? জানা গেছে, ছবিটিতে একটি ভয়ঙ্কর দৃশ্য রয়েছে শাকিব খানের, আর সেটি ব্লার না করে প্রদর্শিত হচ্ছে সারা দেশে। এ কারণেই ছবিটি কিভাবে ছাড়পত্র পেল সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। এমনকি দৃশ্যটি সংশোধন করা না হলে বন্ধ হয়ে যেতে পারে ছবিটির প্রদর্শন। কিন্তু কি এমন ভয়ানক দৃশ্য রয়েছে তুফান ছবিতে, আর সত্যি কি বন্ধ হয়ে যাবে তুফানের প্রদর্শন? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশ। আর ktv শোবিজ থেকে আমি ইফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। সিনেমার একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সে এক ব্যক্তির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে যেতে দেখা গেছে। অবাক করা বিষয় হলো, সিনেমার এই দৃশ্যটি ব্লার করা হয়নি, এভাবেই সারা দেশে প্রদর্শিত হচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, এমন একটি ভয়ঙ্কর দৃশ্য থাকা সত্ত্বেও তুফান কিভাবে সেন্সর ছাড়পত্র পেল? বিভিন্ন মাধ্যমে জানা গেছে, সেন্সর বোর্ডের পক্ষ থেকে মৌখিকভাবে দৃশ্যটি ব্লার করার কথা বলা হয়েছিল, কিন্তু নিয়ম নীতির তোয়াক্কা করেনি তুফান সংশ্লিষ্টরা। ভয়ঙ্কর এই দৃশ্যটি প্রদর্শিত হচ্ছে অবাধেই। তবে এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গেছে, বিষয়টি তারাও খতিয়ে দেখছে। এমন অবস্থায় মাথা কাটা দৃশ্যটি নিয়ে সিনেমাটির পরিচালককে ডেকে পাঠানো হবে। এমনকি ওই দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমার প্রদর্শন বন্ধ হয়ে যেতে পারে। এদিকে রাজধানীর মধুমিতা সিনেমা হলে শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে গিয়ে হামলার শিকার হয়েছেন দর্শক। শুধু দর্শকই নয়, অতর্কিত হামলায় শিকার হন সংবাদ সংগ্রাহকের কাজে নিয়োজিত সংবাদকর্মীরাও। মঙ্গলবার রাজধানী মতিঝিলের মধুমিতা হলে এ হামলার ঘটনা ঘটে। হামলায় প্রতিবাদে সিনেমা হল ভাঙচুর করেন বিক্ষুব্ধ দর্শক। জানা যায়, টিকিট না পাওয়ার এমন অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হয় মধুমিতা সিনেমা হলে। দর্শকের অভিযোগ, রায়হান রাফি পরিচালিত ও শাকিব খান অভিনীত তুফান সিনেমার একটি টিকিট পাওয়ার জন্য প্রায় তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলেন তারা। অথচ হল কর্তৃপক্ষ জানায় টিকিট নেই। এদিকে নির্ধারিত দামে টিকিট বিক্রি না করে হলের বাইরে অতিরিক্ত দামে অবৈধভাবে টিকিট বিক্রি চলছিল। হল কর্তৃপক্ষের যোগ সাজসে ব্ল্যাক টিকিট বিক্রি হওয়ার দর্শক ক্ষোভ প্রকাশ করলে ব্ল্যাকের টিকিট বিক্রেতারা লাঠি নিয়ে দর্শকদের উপর তেড়ে আসেন। হলে হামলা প্রসঙ্গে মধুমিতা সিনেমা হলের ব্যবস্থাপনা পরিচালক নওশাদ জানান, নির্ধারিত আসনে তিন গুণ দর্শক ছিল। দর্শকের চাপ সামাল দিতে না পারতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
প্রসঙ্গত, ঈদের দিন অর্থাৎ সতেরো জুন সর্বোচ্চ প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পায়। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান, নাবিলা, কলকাতার মিমি চক্রবর্তী সহ অনেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।